নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। চলো তাহলে ঝটপট রেসিপিটা শুরু করি। আমি এখানে প্রথমে নিয়েছি কিছুটা পালং শাক ধুয়ে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজেরও খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে প্রথমেই আমি আলুগুলোকে গ্রেট করে নেব। পালংশাকের পকোড়া বা বড়া তোমরা তো সবাই খেয়েছো, কিন্তু আলু দিয়ে পালং শাকের বড়া কজন খেয়েছো? আমি তো এখনও খাইনি, আজ আমি প্রথমবারই খাবো, তাই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তোমরা না খেয়ে থাকলে ঝটপট বানিয়ে নিও, কারণ এটা খুব ভালো হয়েছিল। তো এখানে আমি আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে পালং শাকও বটি দিয়ে বেশ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার পালং শাকের ভিতরে আলু দিয়ে পেঁয়াজ আলু সব কিছু দিয়ে একটুখানি নুন দিয়ে বেশ ভালো করে মিলিয়ে নেব হাতের সাহায্যে। ভালো করে মেলালে কি হবে, এরম করে হাত দিয়ে মিলিয়ে নিলে কি হবে, পালং শাক থেকে যে রস, সেই রসটা বেরিয়ে যাবে। আর তারপরে দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদ দিয়েও আমি আবার মাখিয়ে নেব পালং শাক, আলু, পেঁয়াজ। এরম করে মাখালে রসটা বেরিয়ে গেলে তারপরে আমরা দিয়ে দেবো এর ভিতরে লঙ্কা। লঙ্কাটা দেওয়া হয়নি, লঙ্কা দিয়ে তারপর দিয়ে দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়ির জায়গায় সুজিও ইউজ করা যেতে পারে, আমি চালের গুঁড়িই দিয়েছি। চালের গুঁড়ি দিলে পকোড়াটা একটু কুড়কুড়ে মানে মুচমুচে হবে, শুধু বেসনে কিন্তু অতটা মুচমুচে হয় না। তার জন্যে আমি বেসন আর চালের গুঁড়ো দুটোই মিশিয়ে হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নিচ্ছি। আমার একটু বেসন কম পড়েছিল, তাই আমি আবার একটু বেসন দিলাম। দেখো জল দেওয়ার প্রয়োজনই হয়নি, কারণ পালং শাক এতটা জল ছেড়েছে, পালং শাক জল ছাড়ার জন্য একটু জল দিতেই হয়নি। সব কিছু দিয়ে মিলিয়ে পালং শাকটা ঠিক এরকম হয়েছে, না এর থেকে পাতলা করতে হবে, না এর থেকে টাইট করতে হবে। এবার একটা কড়াইতে আমি দিয়েছি সাদা তেল, সেটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো এই ছোটো ছোটো পকোড়া, মানে ছোটো ছোটো সাইজের হাতের সাহায্যে এরকম ছোটো ছোটো সাইজের পকোড়া বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এক পাশ হয়ে গেলে এটা উল্টে দেবো। আমি একটা চামচের সাহায্যে উল্টাচ্ছি, চামচ দিলে কী হবে, এক একটা করে উল্টো হবে, আর খুন্তি বা হাতা দিয়ে করলে পরে একসঙ্গে অনেকগুলো উল্টে যায়। আমি বেশিরভাগই চামচ দিয়ে উল্টাই, তোমাদের যেরম ভালো লাগে তোমরা সেভাবেই উল্টাবে। উল্টে পাল্টে দেখো পকোড়াগুলো ভেজে নিয়েছি, একটু লাল লাল করতে হবে, আর যখন হয়ে যাবে তখন নিজেরাই দেখে বুঝতে পারবে এটা হয়ে গেছে, কুড়কুড়ে হয়ে যাবে। দেখো আমি সবগুলো একটা থালার উপরে টিস্যু পেপার দিয়ে তুলে নিয়েছি, আর কড়াইতে তেল রয়েছে, আবারও আমি একইভাবে সবগুলো পকোড়া ভেজে নেব। যারা এখনও ভাজতে পারো না বা আলু দিয়ে পালং শাকের পকোড়া যারা এখনও খাওনি তাদের বলবো ঝটপট রেসিপিটা বানিয়ে নাও। সন্ধ্যাবেলা মুড়ির সাথে জমে যাবে। আমাদের বাঙালিদের তো সন্ধ্যাবেলা মুড়ির সাথে যে কোনো ভাজাভুজি হলে পরেই আর কিছু লাগে না।
তো আমিও সন্ধ্যাবেলায় বানিয়েছি, মুড়ির সাথে খাবে সেটা বেশ ভালো লাগবে, চায়ের সাথেও এটা খাওয়া যেতে পারে। আর তারপরে আমি একটা পাত্রে সবগুলো দিয়ে সাজিয়ে নেব। কি ভাবছো বানাবে কি বানাবে না? ঝটপট, এখন তো পালং শাক আছে, এরপরে পালং শাক চলে গেলে আফসোস করবে কেন বানিয়ে খেলাম না। উপরে একটুখানি চাট মশলা দিয়ে দিলে রেডি হয়ে যাবে পালং শাকের আলু পালংশাকের পকোড়া। চলো তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।